আসসালামু আলাইকুম, আমি সুমনি বলছি Shumuni's Vlog page থেকে। কাছেও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম সকাল সকাল সমুদ্র দেখতে। তো আমার ওই বাসাটা দেখা যাচ্ছে, আমি এখানে এসেছি কিছুদিনের জন্য, তারপর আবার দেশে চলে যাব। তো এখানকার প্রকৃতিকে মিস করতে চাই না, তাই বেরিয়ে পড়লাম সকাল সকাল সমুদ্র দেখার জন্য। আর আমার বাসার এদিক দিয়ে যেতে বাসাগুলো খুব সুন্দর। এখানকার আশেপাশে বাসাগুলো একটু ফাঁকা ফাঁকা আর দূরে দূরে খুব পরিষ্কার। আর বাইরে দিয়ে দেখে মনে হয় কেউ নেই বাসার ভেতরে, কিন্তু আসলে ভেতরে কিন্তু মানুষ আছে। আর এখানকার সবাই যেন নিরিবিলি থাকতে খুব পছন্দ করে। আমার কাছে শান্ত একটা পরিবেশ বলে মনে হয়। আমি এর আগে যেখান থেকে এসেছি, মানে আমার দেশ থেকে, সেই জায়গার আশেপাশের পরিবেশটাও কিন্তু নিরিবিলি ছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এই যে আমি সমুদ্রের পাড়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি, এটা সমুদ্রের একটা কোণ, মানে কি বলবো একটা সাইড আর কি। এখান থেকে কিন্তু অনেক দূর, যত দূর পর্যন্ত চোখ যায় সমুদ্র দেখা যায়। এইভাবে আমি একদিন কক্সবাজারের সমুদ্রে হেঁটে গিয়েছিলাম, একদিন না অনেকবার। আর আমার এর আগের বাসাটা ছিল কক্সবাজারের খুব কাছেই, যার কারণে আমি প্রায় প্রকৃতিপ্রেমী হয়ে উঠেছিলাম এবং আমি সমুদ্রের কাছে চলে যেতাম প্রায়ই। আমি প্রায় ভিডিওতে কিন্তু দিতাম, আপনাদের সাথে শেয়ার করতাম। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল সমুদ্র দেখার। যখন থেকে সমুদ্রের নাম শুনেছি, আসলে তখন তো আর যাওয়া হতো না, কিন্তু এখন আসলে সমুদ্রের কাছে প্রায়ই আসা হয়। আর দেশে তো ছিলাম সমুদ্রের কাছে, এটা আপনাদেরকে বলা হয়নি, তবে সমুদ্রে প্রায় গিয়েছি, সেই ভিডিও কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরেছিলাম, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। তো সবাই আসলে সমুদ্র দেখার জন্য কাছে এসে দাঁড়িয়েছি, আর এই পাশে সবাই ভিডিও করছে, ছবি তুলছে, আমার ছেলে, আপনাদের ভাইয়া, আর এটা আমি সাগরের কাছে দাঁড়িয়ে। আর আমি সূর্যের সাথে চোখ রাখার জন্য চেষ্টা করছি, কারণ সকালের সূর্যটা একটু কম আলো থাকে, অতটা তাপ থাকে না। আর দূরে একটা নৌকা দেখা যাচ্ছিল, তো ওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। মানে পুরোটা সমুদ্র জুড়ে একটা নৌকা অনেক দূরে, তো সেটা এত ভালো লাগছিল দেখতে। যারা সমুদ্র ভালোবাসেন, আমার মনে হয় আজকের ভিডিওটি আপনাদের কাছে অসাধারণ লাগবে। আর নীল আকাশ, নীল পানি, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আর এই সমুদ্রটির নাম হচ্ছে বাহারি সি বিচ, আসলে এর অনেক বাহার। তারপর চলে গেলাম আমরা একটু খাওয়া দাওয়া করতে বাইরেই। তো বাইরে এসে এখানে দেখলাম পেঁপে গাছ এরকম রাস্তার মধ্যে ঝুলে আছে, মানে একদম মাটিতে লেগে আছে। আল্লাহর অশেষ সৃষ্টি, আসলে কোনো প্রকৃতির সৃষ্টির কোনো শেষ নেই। আর বাইরের দিকটা একটু তুলে ধরলাম, সুন্দর সুন্দর ফুল টুকটাক। তো এখানে এসেছি, পরোটা নিয়েছি, এখানে মিষ্টি আলু নিয়েছি, মিষ্টি আলু ভাজা নিয়েছি। ওদের ওদের যে খাবারগুলো আমি একটু টেস্ট করছি, আমাদের মতোই মোটামুটি। আর পরোটাটা খুব সফট, পরোটার সাথে শাকও নিয়েছি আর তরমুজ নিয়েছি। আর এই গাছটার নাম কি আমি ঠিক জানি না, রেস্টুরেন্টের বাইরেই ছিল গাছটা। আর ছোট ছোট লাল লাল ফল আপনারা দেখছেন কিনা জানি না, হয়তো খেয়াল করবেন, আর নামটা জেনে থাকলে আমাকে জানাবেন। আর কাছ থেকে একটু দেখাই, যেহেতু দূর থেকে আপনারা বুঝতে পারছেন কিনা। আমি এদেরকে জিজ্ঞেস করেছিলাম, তো ওরা বলতে পারেনি ফলটার নাম কি। আর কাছ থেকে দেখতে ফলটা ঠিক এরকম লাল লাল। তো ফলটা দেখতে দেখতে আমি আজকে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। নামটা জেনে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।